তো গাইস এখানে কিন্তু আর মাত্র দুইটা প্লেয়ার বেঁচে আছে, আমি না তিনটা প্লেয়ার। তো এখানে কিন্তু এনিমির সাথে থার্ড পার্টি করতে মজাই আলাদা, যার কারণে কিন্তু আমি এখানে হোন্ডা থেকে নেমে থার্ড পার্টি করার চেষ্টা করি। তো সামনের দিকে দেখি এনিমিটার গাড়ি ফাটাতেছে, আমি পিছ থেকে নাইমা দিকে এনিমিটা নিয়ে চলে গেছে। আমি কিন্তু এখানে সুযোগ বুঝে কোপ মারা দিই, মানে থার্ড পার্টিটা কইরা আমার এনিমিকে মাইরা দিই। তো আজকের এই ম্যাচে এমন একটা লাস্ট ঘটনা ঘটে যায়, তোমরা দেখলে সবাই অবাক হয়ে যাবা। আমি এমন একটা কাজ করে ফেলি। তো গাইস ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো এখানে কিন্তু আমার হোন্ডাটার বারোটা বাজায় দিচ্ছে গাইস। আমি কিন্তু এখান থেকে সরে এসে এনিমিকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে এনিমি কিন্তু ড্যামেজ খাইতেছে না, আমারও উল্টো ড্যামেজ দিতেছে। আমি কিন্তু এখানে গোলো মানে সেফ দিতে থাকি, দেখলাম হোন্ডাটা জোনের বাইরে। আমি কিন্তু আগের থেকে এখানে মনস্টার ট্রাক না অর্ডার কইরা যখন জুন আসে জুনের বাইরে মনস্টার ট্রাকটা অর্ডার করে দিই। তো এখানে কিন্তু এনিমিকে একটু হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু পারতেছিলাম না। যার কারণে দেখলাম মশলা ট্রাকটা পড়ে গেছে, আমি মশলা ট্রাক নিয়ে জোনের ভেতরে চলে গেলাম। তো এখানে কিন্তু এনিমিকে ধাক্কা দেওয়ার চেষ্টা করি, এনিমি কিন্তু আমার গাড়িতে উঠে বসে পড়ে। এখানে দেখো গাইস বেশি বালকা পাকনামি করলে যা হয়। এখানে কিন্তু আমি এনিমিটিকে ভাবলাম জোনের বাইরে নিয়ে যাব, তো নিয়ে যাব। এখানে দেখো আমি এমন একটা কাজ করি, তো এখানে কিন্তু থাইমা আমি নর্মাল গ্রেনেডগুলো ফাইরা দিতেছিলাম, যাতে এনিমিকে আমার কাছে কিন্তু বারোটা বেলা সুপার মেডকিট ছিল। তো এখানে কিন্তু আমি এনিমিকে ফাইনালি জোনের বাইরে নিয়ে যাই। তো এখানে কিন্তু আমার দুইটা তিনটা মেরে চলে যায়। আমি হঠাৎ কি মনে করে যে জোনের ভিতরে আবার এনিমিকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এখানে দেখো গাইস এমন একটা ঘটনা ঘটে যায়। তো এখানে কিন্তু গাইস এনিমিটা নাইমা পড়ে আর আমার গাড়িটা ফাটাতে শুরু করে। আমি এখানে ভাবলাম হালকা পাতলা একটু ধাক্কা দিয়ে ধাক্কা দেওয়ার চেষ্টা করলাম, সে কিন্তু আমার গাড়ি। তো গাইস এখানে কিন্তু জোরে একটা ধাক্কা লাগিয়ে দেয় আর এনিমিটা মরে যায়। তো কি আর করা গাইস, দুঃখ। তো গাইস ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করতে কিন্তু ভুলবো না, ছোট্ট করে একটু কমেন্ট করে যাও।